মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, রোজা আল্লাহ পাকের খাস ইবাদত। আমার আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে রমজান মাসে রোজার ব্যাপারে ডিটেইলস আল্লাহ আলোচনা করছে, ডিটেইলস আলোচনা করছে। যদি শরীর অসুস্থ থাকে সে কি করবে, যদি সে সফরে থাকে সে কি করবে, যদি পেটে বাচ্চা থাকে সে কি করবে, যদি শরীর অসুস্থ থাকে সে কি করবে, বয়স যদি হয়ে যায় সে কি করবে, কখন থেকে রোজা শুরু হবে, কখন ইফতার করবে, কখন সেহরি করবে, কেটে গেলে কি হবে, ডিটেইলসে আমার আল্লাহ পাক আলোচনা করছে। কারণ আমার আল্লাহ বলেছেন as-সাওমু, রোজা আমার জন্য প্রতিদান আমি দেব। কারণ রোজা যে রাখলো সে মানুষের লোক দেখানি রোজা নয়, রোজা যে রাখলো স্বয়ং আল্লাহকে খুশি করলো। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, তাই আমি আপনাদের বলে দিয়ে যাই, যারা আল্লাহকে চায় রোজা রাখবে, রোজা যে রাখলো তার পুরস্কার স্বয়ং আল্লাহ, রোজা যে রাখলো তার পুরস্কার স্বয়ং আল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, রোজাদার আল্লাহ দুটো খুশি দিয়েছে, রোজাদারকে আল্লাহ দুটো খুশি দিয়েছে। একটা ফারহাতান বলা হয়েছে, দুটো খুশি আল্লাহ পাক দিয়েছে। একটা আমার আল্লাহ দুনিয়াতে দেন, আর একটা খুশি রোজাদারের আল্লাহ তুলে রেখে দেন। একটা খুশি আমার আল্লাহ পাক রোজাদারকে প্রত্যেক দিন রোজা রাখার পরে ইফতারে আল্লাহ দান করে দেন। একটা খুশি আমার আল্লাহ প্রতিদিন রোজা রাখার পরে ইফতারে দান করে দেন। আর একটা রোজা আমার আল্লাহ তুলে রেখে দেন, বান্দা যখন মরে যাবে, কিয়ামতে দাঁড়াবে, আমার আল্লাহ বান্দাকে পার্সোনাল ডেকে পর্দা তুলে দিদার দিয়ে খুশি করে দেবে। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, তাই আমাদের সকলকে কি করতে হবে? এই রোজাকে ইজ্জত করতে হবে, এই রোজাকে সম্মান করতে হবে, এই রোজার আদব করতে হবে। এ মুসলমানের ছেলেরা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজার মাসটাকে আল্লাহ নিজের মাস বলেছে, রোজার মাস আল্লাহর মাস, রোজার মাস আল্লাহর মাস। এর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, এই রমজান মাসে আমাদের আল্লাহ পাক বড় নিয়ামত দান করেছেন। এই রমজান মাসকে আল্লাহ বড় নিয়ামত দান করেছেন। এই রমজান মাসকে আমাদের কাজে লাগাতে হবে, আমাদের রুহানি ফল সংগ্রহ করতে হবে, আখিরাতের ফল সংগ্রহ করতে হবে। এই রমজান মাসকে কাজে লাগিয়ে আমাদের বেশি বেশি করে ইবাদত আমল করে আল্লাহ পাকের রাজাই, আল্লাহ পাকের খুশনুদি, আল্লাহ পাকের মহব্বত, আল্লাহ পাকের ভালোবাসা আমাদের বেশি বেশি তালাশ করতে হবে।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনে রেখে দেন, এই রমজান মাসে আমার আল্লাহ কোরআনকে নাজিল করেছে। আমার আল্লাহ এই রমজান মাসে কোরআনকে নাজিল করেছে। আর এই রমজান মাসে তারাবির মাধ্যমে কোরআন শোনার আমার আল্লাহ সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন। তাই এই রমজান মাসে আপনারা তারাবির নামাজ পড়বেন, এই রমজান মাসে আপনারা তারাবির নামাজ পড়বেন। আর যদি পারেন বিশেষ করে খতম তারাবি করবেন, খতম তারাবি করবেন। 30 পারা কোরআন শরীফ এই রমজান মাসে আপনারা পড়বেন, 30 পারা কোরআন শরীফ তারাবির মাধ্যমে শুনবেন। জেনে রেখে দেবেন, কোরআন শরীফ পড়লে যে সওয়াব, কোরআন শরীফ শুনলে সে সওয়াব। কোরআন পড়লে যদি 10 পায়, কোরআন শুনলে সে 10 পাবে। কোরআন পড়লে যদি 20 পায়, কোরআন শুনলেও 20 পাবে। এ নবী উম্মত উম্মতিরা, এই রমজান মাসকে প্রাধান্য দেবেন। আমাদের ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এই রমজান মাসে 30 খতম দিনের বেলায় নামাজ, 30 খতম কোরআন শরীফ দিনের বেলায় পড়তেন, রাত্রে বেলায় 30 খতম কোরআন পড়তেন। এ মুসলমান, পুরা মাসে 30 খতম দিনের বেলায়, 30 খতম রাত্রির বেলায়, আর এক খতম 20 রাকাত করে নামাজ পড়তেন। এক খতম হুজুর আমার গোটা তারাবিতে আদায় করতেন। মোট ইমামে আযম আবু হানিফা প্রতি রমজান মাসে 61 খতম করে কোরআন পড়তেন। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনে রেখে দেন। সেহরি আপনারা সকলে সেহরি করবেন। সেহরি আল্লাহ পাক হুকুম দিয়েছেন, সেহরি করবেন। সেহরিতে আল্লাহ পাক বরকত রেখেছে, সেহরিতে আমার আল্লাহ ফজিলাত রেখেছে। একটু আগে আগে উঠবেন, সেহরি করবেন। সেহরি করে আপনারা তাহাজ্জুদের নামাজটা আদায় করবেন, তাহাজ্জুদের নামাজটা আদায় করবেন। তাহাজ্জুদের নামাজ পড়ার পরেতে একটু দরুদ শরীফ পড়লেন, একটু জিকির করলেন, একটু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবী পাকের কদমে সালাম পৌঁছালেন। তারপরেতে ওই উজুতে আপনারা ফজরের নামাজ পড়ে তারপরে একটু ঘোরাঘুরি করে আরাম করবেন। এর উম্মত উম্মতিরা, এই সেহরি করলে আমার আল্লাহ খুশি হয়। জেনে রেখে দেবেন, রমজান হচ্ছে ইবাদতের মৌসুম বলে আমি ওয়াজ শুরু করেছি। রমজান ইবাদতের মৌসুম, যা করবেন রমজান মাসে আল্লাহ সব সওয়াব দেবেন। এই যে সেহরি করবেন, তারাবিতে সওয়াব আছে। সেহরি খাবেন, সেহরিতে আমার আল্লাহ সওয়াব দিয়েছে। এ মুসলমানের ছেলেরা, সেহরিটা আমরা যে করব, উঠবো একসাথে, গোটা পৃথিবীর মানুষ একসাথে খাচ্ছে, এটা কোন দুনিয়ার মানুষের হুকুম নয়, এটা রব্বুল আলামিনের হুকুম। আল্লাহ পাকের হুকুম মেনে আমরা উঠে খাচ্ছি। জেনে রেখে দেবেন, আমার আল্লাহ এর বদলা, এর জাযা আমাদের দান করে দেবে।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, হযরতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নওয়াসা হুজুরের শরীর খারাপ হয়ে গেল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে গেলেন, নওয়াসা হুজুরের শরীর খারাপ হয়ে গেল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে গেলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে গেলেন, সাহাবা হুজুররাও সাথে আছে। হযরতে আলী হুজুরের সঙ্গে সাহাবারা কথা বলছে, এ আলী শোনো না, তুমি এক কাজ করতে পারো, তুমি এক কাজ করতে পারো, তোমার ছেলের শরীরের সুস্থতার জন্য রোজা রাখতে পারো, মান্নতে রোজা রাখো, যে শরীর যদি সুস্থ হয়ে যাও মান্নত করো যে রোজা রাখবো। ওই সময় হুজুর বললেন, আমি মান্নত করলাম তিনটে রোজা রাখবো, তিনটে রোজা রাখবো, মান্নত করলাম তিনটে রোজা রাখবো। এমন অবস্থাতে আল্লাহ শরীরকে সুস্থ করে দিলেন, শরীরকে সুস্থ করে দিলেন। হযরত আলী হুজুর বললেন আমি রোজা রাখবো, আম্মা ফাতেমা বললেন আমিও রোজা রাখবো। আর তিনার বাড়িতে একটা দাসী ছিলেন, তিনিও বললেন, একজন বাঁদি ছিলেন, দাসী ছিলেন, তিনিও বললেন আমিও রোজা রাখবো, আমিও রোজা রাখবো, আর রোজা রাখবো। এরকম তিনজন অদা করলেন, তিনটে তিনটে করে রোজা রাখবে। এমন অবস্থাতে আল্লাহ পাক এরকম ফাঁকা চলছে, ফাঁকা, খাবার কিছু নেই, ফাঁকা চলছে। এমন অবস্থাতে হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহু অনেক খাটাখাটনি করে কিছু কিছু গম পেলেন, কিছু আটা পেলেন, আটা। হযরত আম্মা ফাতেমাকে বললেন একটু রুটি বানাও। আম্মা যা রুটি বানালেন, কটা? পাঁচটা রুটি বানালেন, একটা নিজের জন্য, একটা আলী হুজুরের জন্য, একটা ওই দাসীর জন্য, একটা হাসান হুজুরের জন্য, একটা হুসাইন হুজুরের জন্য, পাঁচটা রুটি বানালেন। এমন অবস্থাতে ইফতার করবেন, সারাদিন রোজা রেখেছেন, ইফতারে বসেছেন। ইফতারে বসার সঙ্গে সঙ্গে একজনা ভিখারি এসে হাজির হয়ে গেছে, ভিখারি এসে হাজির হয়ে গেছে। হযরত আম্মা ফাতেমা তিনি রুটি দিয়ে দিলেন। এরকম করে পাঁচটা রুটি দিয়ে দেওয়া হলো। হুজুর পানি দিয়ে ইফতার করলেন, পানি দিয়ে ইফতার করলেন। এরকম ভাবে দ্বিতীয় দিন আবার রুটি বানালেন পাঁচটা, তিনটে রোজার মান্নত। আবার দ্বিতীয় দিন রোজা রাখলেন, রুটি বানালেন পাঁচটা। আল্লাহ পাকের হুকুমে আবার মুসাফির চলে গেছে, পাঁচটা রুটি দিয়ে দিলেন, পানি দিয়ে ইফতার করলেন। আবার তৃতীয় দিনের মাথাতে আবার রোজা রেখেছেন, পাঁচটা রুটি করলেন। এমন অবস্থাতে আবার ফকির এসে গেছে। তৃতীয় দিনেও নিজের জন্য রুটি রাখলেন না, মুসাফিরকে দিয়ে দিলেন। যখনই মুসাফিরকে দিয়ে দিলেন, আল্লাহ পাকের কুদরতে আমার আল্লাহ পাক আয়াত নাজিল করে দিলেন, আমার আল্লাহ আয়াত নাজিল করে দিলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী চলে এলো, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী এলো। আমার আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলে দিলেন, আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, কি জানিয়ে দিলেন? আমার আল্লাহ পাক বললেন, যারা নিজেরা ভুকা থেকে অন্যজনকে খাবার দেয়, আমার আল্লাহ তাদের জন্যই তো জান্নাত তৈরি করেছে।
মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, তারাবি হয়ে গেল, সেহরি হয়ে গেল, ইফতার হয়ে গেল। এই রমজান মাসে আমার আল্লাহ পাক শেষ 10 দিনের মধ্যে একদিন হলো আপনার এতেকাফে থাকেন। শেষ 10 দিনের মধ্যে একদিন হলো আপনার এতেকাফ করেন, এতেকাফ করেন। এতেকাফ করলে আমার আল্লাহ খুশি হয়ে যায়। এতেকাফ মানে আল্লাহ নৈকট্য লাভ করা, আল্লাহর জন্য সময় বের করে সমস্ত দুনিয়া থেকে নাতা কেটে দিয়ে, সমস্ত দুনিয়া থেকে সম্পর্ক কেটে দিয়ে আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি করা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা যান হযরতে আব্বাস হুজুর।